Jyoti Malhotra ল্যাপটপ মোবাইলে স্পর্শকাতর তথ্য, দাবি গোয়েন্দা সূত্রে। ডিজিটাল ডিভাইস পাঠানো হয়েছে ফরেন্সিকে এবং খবর তদন্তকারীদের। জ্যোতি মালহোত্রাকে গ্রেফতারের পর পাকিস্তানের গুপ্তচর সংস্থা আইএসআই এর সঙ্গে তার যুক্ত থাকার বিষয়টি সামনে এসেছে বলে দাবি তদন্তকারীদের। পাশাপাশি ভারতের গুপ্তচর নেটওয়ার্ক পরিচালনায় কিভাবে আধুনিক প্রযুক্তি ব্যবহার হচ্ছিল তাও প্রকাশ পেয়েছে। তদন্তকারীদের সূত্রে খবর, জ্যোতি মালহোত্রার যোগাযোগ পাকিস্তান আফগানিস্তান সীমান্ত পর্যন্ত বিস্তৃত ছিল। সূত্রের খবর অনুযায়ী তদন্তে দেখা গিয়েছে আইএসআই মডিউল কৌশলগতভাবে এমন ব্যক্তিদের নিয়োগ করেছিল যাদের সোশ্যাল মিডিয়ায় বড় প্রভাব রয়েছে। গোয়েন্দা তথ্য সংগ্রহের পাশাপাশি পাকিস্তানের ইতিবাচক ভাবমূর্তি তুলে ধরাও ছিল এদের কাজ, এমনটা অভিযোগ। ব্লগার জ্যোতি মালহোত্রা বর্তমানে 5 দিনের পুলিশি হেফাজতে রয়েছেন। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি বাসব রায়। বাসব, জ্যোতির ল্যাপটপ মোবাইল এবার স্পর্শকাতর তথ্য, এমনটাই সূত্রের খবর।
সূত্রের খবর না, এটা একেবারে সত্যি খবর। তার কারণ হচ্ছে জ্যোতি মালহোত্রা যিনি, তাকে যে ধরা হয়েছিল এখন 5 দিনের রিমান্ডে আছেন। তো জ্যোতি মালহোত্রার সঙ্গে পাক দূতাবাস, ভারত থেকে বিতাড়িত যে পাক দূতাবাস কর্মী দানিশ, তার একদম সম্পূর্ণ যোগাযোগ পাওয়া গেছে। জ্যোতি মালহোত্রার ফোনে বা একজন জঙ্গিদের হ্যান্ডলারের নাম্বার পাওয়া গেছে, যদিও নামটা ছিল অন্য। আর জ্যোতির সূত্রে এখন পর্যন্ত প্রায় 14 জনকে গ্রেপ্তার করেছে। প্রায় বলছি এই জন্য 12 জন মানে ফিক্স তাদের নাম জানা গেছে, দুজন অসমর্থিত সূত্র বলছে আরো দুজনকে ধরা হয়েছে। জ্যোতির বেঙ্গল কানেকশন নিয়ে কথা উঠছে, কলকাতা এবং কলকাতা শহরতলিতে বিভিন্ন জায়গায় ঘুরেছেন এবং যেগুলো স্পর্শকাতর জায়গা, যেমন নদিয়ার কৃষ্ণনগর পেরিয়ে শান্তিপুর পেরিয়ে গেদে সীমান্ত, সেখানে জ্যোতি গিয়েছিলেন। এবং ওই যেটা সিকিম যাওয়ার পথে সেবক রোডের ওপর করোনেশন ব্রিজের ছবি পাওয়া যাচ্ছে। এছাড়া যেটা কথা, যে জ্যোতির পাসপোর্ট যেটা 2018 সালে ইস্যু হয়েছে, সেটা পাকিস্তান, চীন, দুবাই, থাইল্যান্ড, বাংলাদেশ, ভুটান, নেপাল, ইন্দোনেশিয়া সব জায়গায় ঘুরেছে। এত টাকা আসতো কোথার থেকে? প্লাস থাকতো খুব ভালো ভালো হোটেলে, সেই পয়সা কোথায় আসতো? তার জ্যোতির এখন ল্যাপটপ, মোবাইল এবং ব্যাংক অ্যাকাউন্ট সবকিছুই স্ক্যানারে তাকে জেরা করছে এনআইএ, আইবি এবং হরিয়ানা পুলিশ। এই হচ্ছে জ্যোতির মূল বিষয়টা এবং এই সূত্রে আরো জঙ্গি ধরা হচ্ছে বা জঙ্গিদের সাহায্যকারীকে বা গুপ্তচরদের সাহায্যকারী।
বেশ, ধন্যবাদ বাসব।
পঞ্চায়েত।
আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি বাসব রায়।
के नेताजी सुभाष चंद्र इंटरनेशनल एयरपोर्ट, यहाँ से है हमारी फ्लाइट टू दिल्ली। अभी अभी तो खाली खाली सही लग रहा है, देखो एकदम खाली खाली एयरपोर्ट, बढ़िया है यार। ऊपर कुछ तो लिखा है, बताना कमेंट सेक्शन में ये क्या लिखा हुआ है, I don't know more about this.
चलो भाई, अपना एयर इंडिया कहाँ है काउंटर्स। तो अभी सुबह के 4 बजे हैं और 6:30 बजे की हमारी फ्लाइट है टू दिल्ली। तो देखो भाई, पूरी शादी का माहौल था, सोए नहीं है। फ्लाइट में मैं कुछ ब्लॉग वगैरह नहीं करने वाली हूँ, बस सो जाऊंगी। अभी एयरपोर्ट दिखा दिया, अच्छा काफ़ी माहौल है बढ़िया। तो अभी सौमित को यहाँ से बाय करेंगे क्योंकि सौमित की भी फ्लाइट है, वो जाएंगे अभी मुंबई के लिए और हम सोच रहे हैं कि